News বাংলার পক্ষ থেকে প্রথমেই সকলকে, উপস্থিত সকল দর্শকদের জানাই জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যেখানেই আছেন, যে অবস্থাতেই আছেন, যে যে আছেন, যারা ফোনও ঘাঁটছেন, তাদের সবাইকে বলবো সমস্ত কিছু ছেড়ে নিজেদের জন্য আগে একটা জোরে হাততালি দিন, তারপরে হাততালি দিন। একেবারে জগদ্ধাত্রী পুজো এত সুন্দরভাবে যারা করেছেন এবং এত সুন্দর অনুষ্ঠান করছেন, কালচারাল প্রোগ্রাম, একই সঙ্গে দেবী প্রতিমা যারা করেছেন, সেই সমস্ত সদস্য যারা রয়েছেন সূর্যোদয় সংঘের, তাদের জন্য, অর্থাৎ সূর্যোদয় সংঘের সবার জন্য একটা জোরে হাততালি হবে। এই সূর্যোদয় সংঘ আমরা জানি যে সারা বছর বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি নিয়ে থাকে, বিভিন্ন কাজ করে থাকে, মানুষের পাশে থাকে। একই সঙ্গে মায়ের আরাধনাও এতটা সুন্দরভাবে সূর্যোদয় সংঘ করেছে, যেখানে কিন্তু নিউজ বাংলার যারা জুরি মেম্বার শুধুমাত্র তারা নয়, নিউজ বাংলার যারা দর্শক ছিল তারাও কিন্তু চুপ করে বসে থাকতে পারেনি। আমাদের News Bangla শ্রী সম্মান দু হাজার চব্বিশের একেবারে সেরা দেবী প্রতিমার সম্মান পেয়ে যাচ্ছে সূর্যোদয় সংঘ। আপনাদের সম্মান আপনাদের।
Free cheers for Suryoday Sangha! Free cheers for Suryoday Sangha! Free cheers for Suryoday Sangha! বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি। কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আমরা প্রথম থেকেই এই প্রতিমাকে নিয়ে আমরা খুব আনন্দিত ছিলাম, কেননা আমাদের যেদিন পুজো হয়েছে দশ তারিখ রবিবার ছিল, যত মানুষ এসছে আমাদের এই প্রতিমার সম্বন্ধে সবাই বলেছেন যে এই অঞ্চলের মধ্যে যত পুজো হয়েছে তো সেই আমাদের প্রতিমা সেরা। তো সেদিন থেকেই আমাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল হয়তো আমরা কোনো প্রাইজ পেতে চলেছি। তো সরাসরিভাবে আপনারা চলে এসে যোগাযোগ করলেন, এর জন্য আমরা আমাদের ক্লাবের তরফ থেকে আপনাদের বিশেষ অভিনন্দন।
ওনার জন্য একটা জোরে হাততালি হবে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে, পাঁচ মিনিট আগেও ভেবেছিলেন যে এরকম একটা সম্মান আপনাদের হাতে চলে আসবে?
না, সত্যি সত্যি সেইভাবে ভাবতে পারিনি যে এরকম একটা সম্মান আমাদের হাতে চলে আসবে। দু হাজার চব্বিশে সেরা প্রতিমা আমরা পাবো News Bangla থেকে, এটা আমাদের কাছে একটা অভাবনীয় কল্পনা। তো সেই জায়গা থেকে আপনাদের চ্যানেলকে আমাদের তরফ থেকে, ক্লাবের তরফ থেকে, সবার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে?
খুবই দারুণ।
কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, পাড়ার অতি পুরনো পুজো। আমরা এইভাবেই আগামী দিনে আপনাদের ভালো পুজো দিতে থাকবো, এটাই আমাদের কাছে কামনা।
আচ্ছা, এই পাড়ায় আমরা কিন্তু দেখছি শুধুমাত্র প্রবীণরা নয়, নবীন প্রবীণ নারী পুরুষ সবাই একসাথে মিলে এরকম একটা পুজো করে। কি বলবেন, কেমন লাগছে?
এই পুজোতে আমরা সূর্যোদয় সংঘের পুজো, এই পুজোতে আমাদের সবার কন্ট্রিবিউশান আছে, এই পুজোতে সবার অনুভূতি আছে। শিল্পীর সম্মান রেখে শিল্পীর প্রতীক্ষাতে আজকে আমরা যে দেবীর সম্মান পেলাম, এই আপনাদের নিউজ চ্যানেলকে অতি অত্যন্ত ধন্যবাদ।
সূর্যোদয় সংঘের জন্য আরো একটা জোরে হাততালি হবে।
ম্যাডাম, আমি যেটা বলতে চাইছিলাম, আমাদের এই পুজোতে যিনি আমাদের ভাই বন্ধু যিনি পুরোহিত আছেন, সেই পুরোহিত ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনতে চাইছি। আমাদের দীর্ঘদিন যাবৎ অনেক দিন ধরে এই পুজো করছে, পুজোর সাথে যুক্ত, মাকে সেইভাবেই ও বরণ করে নেয় প্রতি বছর। হ্যাঁ, তো সেই কারণে আমি চাইছি ওর মুখ দিয়ে কিছু শোনার জন্যে।
হ্যাঁ, নমস্কার সবাইকে। প্রথমত আমি বলতে চাই, ক্লাবের সমস্ত সদস্যদেরকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন, আর মায়ের অশেষ কৃপা যে এই কমিটির তরফ থেকে আমাকে একটা সুযোগ দেওয়া হয়েছে এই প্রতিমা পুজো করার জন্য। আর খুব ছোটোবেলা থেকেই আমি এই পুজোর সঙ্গে জড়িত, শুধু আমি নয়, আমাদের পাড়ার মানে আপনি যা বলবেন আবাল বৃদ্ধ বনিতা সবাই সবাই একই সাথে একই রকমভাবে পার্টিসিপেট করে। আর আমরা সবাই মিলে আপ্রাণ চেষ্টা করি পুজোটাকে একটা সবার কাছে নিয়ে যেতে, সবার জনপ্রিয় করতে, যাতে করে সবাই এই পুজোটায় অংশগ্রহণ করতে পারে এবং ভালো মতন উদযাপন করতে পারে।
একেবারেই এই পুজো কিন্তু সবাই আরো দিন দিন বড় হয়ে উঠবে। এই পুজো একটা জোরে হাততালি হবে। এত সুন্দরভাবে সকলেই কিন্তু বলছেন এবং মায়ের যেভাবে আরাধনা আপনারা করেছেন তা তো সত্যি অসাধারণ। এইভাবেই কিন্তু সূর্যোদয় সংঘের হিপিপুরে হতে থাকুক, একই সঙ্গে পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক এবং এই পুজোর সঙ্গে যারা যুক্ত রয়েছে সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you, জোরে হাততালি। ক্যামেরার শানুর সাথে তিতির মুখার্জি, News Bangla.